ব্যাংক খাতে নানামুখী সংস্কার কার্যক্রম হাতে নিলেও ঘুরে দাঁড়াতে পারছে না পুঁজিবাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংক। এখনও বেশিরভাগ ব্যাংকের শেয়ার দরপতনের ধারায়। আবার অনেক ব্যাংকের লেনদেন হচ্ছে ফেস ভ্যালুর নিচে। এতে হতাশ সাধারণ বিনিয়োগকারীরা। বিশ্লেষকরা বলছেন, সংস্কারের মাধ্যমে প্রকৃত চিত্র উঠে আসলে আবারও ঘুরে দাঁড়াবে ব্যাংক খাত।
বর্তমানে পুঁজিবাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের শেয়ার লেনদেন হচ্ছে, যার বেশিরভাগই দীর্ঘদিন ধরে দরপতনের বৃত্তে ঘুরপাক খাচ্ছে। নটি ব্যাংকের চলতি হিসাবে তারল্য ঘাটতি আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে ষাটটি ব্যাংকই পুঁজিবাজারে তালিকাভুক্ত। বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তি অনুযায়ী এরই মধ্যে এসব ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে বিভিন্ন সবল ব্যাংক। এর মধ্যে তীব্র তারল্য সংকটে থাকা আইসিবি ইসলামী ব্যাংক রয়েছে দুর্বল মানের বা জেড শ্রেণীভুক্ত। নতুন করে এতে যুক্ত হয়েছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শেয়ারের দর ছয় থেকে আট টাকার কাছাকাছি লেনদেন হচ্ছে। ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক লেনদেন হচ্ছে ছয় থেকে ষাট টাকার কাছাকাছি। এছাড়া তালিকাভুক্ত আরও দশটি ব্যাংকের শেয়ার লেনদেন হচ্ছে ফেস ভ্যালুর নিচে। এতে বিনিয়োগকারীদের মধ্যে তৈরি হয়েছে হতাশা।
সেই জেডে নিলে ক্ষুদ্র বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়, কোনো বিনিয়োগকারী ছাড়া কোনো কোম্পানি ক্ষতিগ্রস্ত হয় না। আইন অমান্য করে কোম্পানি, ক্ষুদ্র বিনিয়োগকারী সর্বশান্ত হয়।
কোম্পানি কি করলো এবং কি না করলো সেটা আমরা আপনারা তদন্ত করে দেখে তারা কিভাবে দিল না, তাদেরকে শাস্তি দেওয়া হবে।
বিশ্লেষকদের মতে, ব্যাংক খাতে দীর্ঘদিনের যে আস্থাহীনতা তৈরি হয়েছে তা থেকে ঘুরে দাঁড়াতে আরও সময় লাগবে।
আমরা তো এমনি গরহ বলতেছি এই ব্যাংকের এই নাই, এই ক্ষতি হয়েছে। এখন রিয়েল পিকচার, অডিটেড পিকচারটা জানা দরকার যে এতদিন যে অ্যানুয়াল রিপোর্ট বা কোয়ার্টারলি রিপোর্ট দিছে তার সাথে কতটুকু ডেভিয়েশন হয়েছে এবং খেলাপি ঋণের পরিমাণ অ্যানুয়াল রিপোর্টে তো দেওয়া আছে, তার থেকে কি অনেক বেশি নাকি আছে কিছু।
যে টাকাগুলো ব্যাংক থেকে বের হয়ে গেছে সে টাকাগুলো রাতারাতি আনা সম্ভব না, তো এগুলো আস্তে আস্তে আসবে এবং এই যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা যদি চলমান থাকে একটা পর্যায়ে ইনশাআল্লাহ ব্যাংকিং সেক্টর ঘুরে দাঁড়াবে।
গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে এগারোটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। নামে বেনামে ব্যাংকগুলো থেকে বিপুল অঙ্কের ঋণ নিয়ে পাচারের অভিযোগও খতিয়ে দেখছে কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন সংস্থা। Touhid Rana, Independent News, Dhaka.